আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি নিয়ে আসলাম খুব আকর্ষণীয় কালেকশন, জ্যাকের 91 প্লাস আপনার জুকি F4 এর মতো দেখতে যে বাসন সেম এরকম। এই দেখেন, এগুলো সম্পূর্ণ জ্যাকের 91 অরিজিনাল। তো এটা দেখেন, এগুলো একবারে এই যে মোটর যে ডিভাইসটা আছে এগুলো সম্পূর্ণ কোম্পানি অরিজিনাল করা। আর আমরা যা সবসময় সাধারণত ভিডিওতে দিয়ে থাকি এই জুকি ডিরেক্ট ড্রাইভ। তো দেখেন এটা কিন্তু সেম টু সেম জ্যাকের মতো নেই, কিন্তু আমরা আসলে এই মডেল আমরা এটা কম্পেয়ার করছি, জাস্ট আমরা এটা মডেল জাস্ট এনে ফিটিং করছি, হ্যাঁ মেয়ের সাথেই মোটর, কিন্তু এটা আমরা হচ্ছে আমাদের নিজেরা কম্পেয়ার করছি।
মানে মেশিনের সাথে মোটর ভাই।
আর এলো কম্পেয়ার একবারে ফিটিং এ একবারে একদম হয়ে আসা।
আচ্ছা ভাই, এটা সুবিধা কি কি পাচ্ছে ভাই?
এটা সুবিধা তো আপনার ববিনটা উপরে দেখেন, এটা ববিনটা হলো এই জায়গায়, আর এটা ববিনটা হলো এই জায়গায়, আর এটা স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন এই জায়গাতে, আর এটা হচ্ছে আপনার সেম এই জায়গাতে। কিন্তু এটা যা সুযোগ সুবিধা পাচ্ছেন এটা সেম একই সুযোগ সুবিধা, জাস্ট এটা একটু রেটটা বেশি, একটু দাম কমে, এটা এইটুকু।
ভাই দুইটা মেশিনে তো একদম ফ্রেশ ভাই,
দুইটা মেশিন একবার ফ্রেশ, এগুলো এই 91 অনলি এক পিসে আছে।
এক পিসই আছে না ভাই?
আর এই জুকি কালেকশন আছে প্রায় 10-12টা।
10-12 piece collection,
জি জি। তো যারা এই মেশিনগুলো নিতে চান এগুলোর দাম পড়বে 16,000 টাকা, 16,000।
16,000 টাকা,
আর এটা হলো 19,000।
19,000 টাকা।
হ্যাঁ 19,000 টাকা পড়বে।
জ্যাক 91 হচ্ছে 19,000,
যে দেন মেশিনটা দেন কতটা ফ্রেশ, একবারে অরিজিনাল কালা মালা সবকিছু একবারে ফ্রেশ। এটা পড়বে 19,000 টাকা। আর ডিসকাউন্ট দিয়ে লাস্ট টাকা যাবে 18,500।
18,500,
হ্যাঁ, আর এটা টাকা যাবে 15.5, 15.5।
15,500।
এই দেখেন মেশিন এনে সেট আপ করা আছে, দেখেন এটি অভাব নেই, এগুলো সবসময় সহজ সেট আপ থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা কোথায় বাংলাদেশের সব জায়গায় করে সার্ভিস করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারেন, কারণ আমরা সব জায়গায় কুরিয়ার সার্ভিস করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
তো 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা অ্যাডভান্স করবে।
জি জি। এখন অনলাইনে বর্তমানে প্রতারক বের হয়েছে অনেক কিছু, আমাদের ভিডিও কাট করে আমাদের যে মেশিনে হাই রেট দিয়ে এগুলো অনেক কম দেয়, এগুলো সম্পূর্ণ ভুয়া প্রতারক। তো আপনারা ওইটাতে ভুলও পা দিবেন না, দয়া করে হাত জোর করে বলি। তো আপনারা আমার যখন টাকা পাঠাবেন ভিডিও কল দেখবেন সব ঠিক আছে, কিন্তু আপনার আমার টাকা পাঠাবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক আছে, হলো সাভার ইপিজেড বলিভদ্র তালবুট্টি। তো ফোন 01675506794।
ফোন নাম্বার?
তো এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। আর কাদের এন্টারপ্রাইজ আমার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবসময় আপনাদেরকে সর্ব অবস্থায় ভালো একটা মেশিন দিতে চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।